বিএনপির বিরুদ্ধে চূড়ান্ত ঐক্যের ডাক দেওয়ার সময় এসেছে, জেগে ওঠার সময় এসেছে। স্পষ্ট কথা, বিএনপির যে ভারতের দালাল সালাউদ্দিন আহমেদ ভারত থেকে ট্রেনিং প্রাপ্ত, তিনি বলেছেন জুলাই ঘোষণাপত্রে কোনো সাংবিধানিক গুরুত্ব নাই, ওটা আবেগ। এই ধরনের জুলাই বিরোধী এ ধরনের ভারতের কোনো দালালকে আমরা রাজনীতিতে দেখতে চাই না, ক্লিয়ার কথা। অনেকে বলবেন যে বিএনপির উচিত তাকে সরিয়ে দেওয়া, না, রাজনীতিতে আমরা দেখতে চাই না। কিভাবে? জুলাই বিরুদ্ধে হচ্ছে আওয়ামী লীগ, জুলাইয়ের বিরুদ্ধে হচ্ছে আওয়ামী লীগের দোসররাও সবাই না, জাতীয় পার্টিও কিন্তু জুলাইয়ের বিরুদ্ধে বলে না, তারাও বলে যে আমরা ছাত্রদের পক্ষে ছিলাম। কিন্তু জুলাইকে কটাক্ষ করে শুধু আওয়ামী লীগ, ভারত। অতএব জুলাইকে ছোট করা, কটাক্ষ করা অনলি আওয়ামী লীগ এবং ভারতের কাজ। এটা আওয়ামী লীগের দোসররাও সাহস পায় না। এই যে ওয়ার্কার্স পার্টির লোক বা চোদ্দ দলে যারা ছিল তারাও কিন্তু কোনো কথা বলে না, তারাও কিন্তু চুপচাপ। শুধু বিদেশে পালাতক আওয়ামী লীগের পান্ডারা, তারা জুলাইকে কটাক্ষ করে। যেমন সজীব ওয়াজেদ জয় বলেছে জুলাই দাঙ্গা, পয়লা জুলাই ফেসবুক পোস্ট দিয়েছে জুলাই দাঙ্গা। এবং আওয়ামী লীগের লোকজন, আমার বন্ধু বান্ধব অনেক আছে, ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছোট ভাই, আরো অনেকে বিভিন্ন জায়গায় আছে লেখালেখি করে যে জুলাই দাঙ্গা ইত্যাদি ইত্যাদি। তো জুলাইকে ছোট করা, জুলাইকে কটাক্ষ করা, জুলাই গুরুত্ব অস্বীকার করা, এটা আওয়ামী লীগ এবং ভারতের কাজ। আর আওয়ামী লীগ এবং ভারতপন্থী কাউকে আমরা রাজনীতি করতে দেই বাংলাদেশে? দেখেন, সেই সালাউদ্দিন আহমেদ কোন কোন ইন্ডাস্ট্রির মাল, ক্লিয়ার? এই জন্য এখন তো আর আমাদের কথায় সালাউদ্দিনকে কেউ কোণঠাসা করবেন আর হবেও না। কিন্তু মনে রাখবেন, এই জুলাইকে ছোট করেছেন না, আবেগ বলে উড়িয়ে দিয়েছেন। আবেগ, হ্যাঁ এটা আবেগ, একাত্তর আমাদের আবেগ, জুলাই আমাদের আবেগ। আবেগ না থাকলে এরকম হাসিনার পতন হতো না। আবেগ না থাকলে আমাদের ছেলেরা, মায়েরা, বোনেরা, ভাইয়েরা গলির সামনে বুক পেতে দিত না, নিজেকে এভাবে উজাড় করে দিত না, দেশের জন্য, হাসিনার পতনের জন্য এভাবে জীবন দিয়ে দিত না। নিশ্চিত মৃত্যু জেনে লক্ষ কোটি মানুষ গুলির সামনে দাঁড়াতো না, আবেগ না থাকলে। এটা সালাউদ্দিন আহমেদদের এই বাটপারি জীবন আর গুম নাটক আর ভারতে বিলাসী জীবন যাপন করে এরা বুঝবে না। এরা বুঝবে যারা রাজপথে নেমেছিল তারা। জুলাইতে যারা হাসিনার গণহত্যা দেখেছে, হেলিকপ্টার থেকে গুলি করা দেখেছে, শিশু হত্যা দেখেছে, চিকিৎসা নিতে দেয়নি এটা যারা দেখেছে, হসপিটালে যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কাতরাচ্ছে, তাদের দেখতে গিয়ে হাসিনা তাদের উপর থুতু ছিটিয়েছেন, তাদের চিকিৎসা বন্ধ করে দিয়েছেন, চিকিৎসা বন্ধ করতে নির্দেশ দিয়েছেন, হসপিটালে ঢুকতে দেয়নি, লাথি দিয়ে হসপিটালের গেট থেকে গুলিবিদ্ধ আমার ভাইদেরকে যারা তাড়িয়ে দিয়েছেন, রিকশায় বসে ছটফট করে ওই অবস্থায় মারা গিয়েছেন, এগুলো যারা দেখেছে তারা বুঝবে যে জুলাই কি আবেগ। এটা সালাউদ্দিন আহমেদ, এই সাউয়ারা কি বুঝবে? সালাউদ্দিন আহমেদ কি? সাতে শাহ, তারপরে উতে উদ্দিন, আর আহমেদে আ, এই হচ্ছে সালাউদ্দিন। জুলাই ঘোষণাপত্রে কোনো সাংবিধানিক ও আইনি গুরুত্ব আছে বলে মনে করি না। এর অর্থ কি জানেন? বিএনপি ভারতের কথায় উঠে আর বসে। ভারত বলেছে, বাবা এটা যদি তোমরা মেনে না তাহলে আমাদের হেজিমনি বাংলাদেশে আর থাকে না, অতএব তোমাকে এত ট্রেনিং দিয়েছি, এত বিলাসী জীবনের সুযোগ দিয়েছি, এত উন্নত জীবন পেয়েছো ভারতে বসে, এখন তুমি এটা যেভাবে ঠেকাও। এই জন্য এটা সালাউদ্দিন বলেছে। এটা ওভারঅল বিএনপিরই কনসেপ্ট। বিএনপি কি ক্লারিফাই করবে? বিএনপি তো এটার পক্ষে। এখন সাংবিধানিক আইনি গুরুত্ব না থাকলে ওটা কিছুই না, ওটা যে কোনো সময় অস্বীকার করে, ওটা লাথি দিয়ে ফেলে দেওয়া যায়। ফলে আমরা যারা জুলাই আন্দোলন করেছি খুব সহজে আমাদেরকে ফাঁসি দেওয়া যাবে। এই পুলিশ হত্যা, পুলিশ হত্যা করেছে না আমাদের বিপ্লবীরা, একশো বার পুলিশ হত্যা করেছে, থানায় আগুন দিয়েছে, মেট্রো রেল, সেতু ভবন, অমুক তমুক এগুলো কারা পুড়িয়েছে? আমাদের বিপ্লবীরা পুড়িয়েছে। এটা চূড়ান্ত সত্য কথা। এগুলো নিয়ে যারা হীনমন্যতা করবে তারাও আরেক ধরনের বাটপার। যদি কেউ বলে না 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 পুলিশ হত্যার সাথে আমরা জড়িত নই, থানায় আগুন দেওয়ার সাথে আমরা জড়িত নই, কিন্তু আমরা আবার জুলাই আন্দোলনও করেছি, এই বাটপার। আন্দোলনকারীরাই পুলিশ হত্যা করেছে বলে, মেট্রো রেলে আগুন দিয়েছে বলে, মেট্রো রেল ভেঙেছে বলে, স্টেশন, সেতু ভবন, বিটিভি ভবন, নরসিংদী কারাগার ভেঙেছে বলেই এই আন্দোলন সফল হয়েছে, নইলে এই আন্দোলন কোনোদিন সফল হতো না। তবে একটি ঐতিহাসিক দলিল, রাজনৈতিক দলিল, মানে ওই যে ঐতিহাসিক দলিল, এটা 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 কিছু না, এটা হচ্ছে একটা, এটাকে অকার্যকর করা, জুলাইকে অস্বীকার করা, জুলাইকে ধামাচাপা দেওয়ার আওয়ামী ভারতীয় ন্যারেটিভ, ভারতীয় থিওরি হচ্ছে এটা, সালাউদ্দিন যেটা বলেছেন। তবে হ্যাঁ, দেখেন আওয়ামী স্টাইলের সাথে কি মেলে, কি বলছে সালাউদ্দিন, রাজনীতিতে আবেগের তেমন কোনো গুরুত্ব নেই। এর মানে কি, জুলাই ঘোষণাপত্র, জুলাই এটা আবেগ, এই আবেগের গুরুত্ব নাই, গুরুত্ব আছে ভারতের হেজিমনির। অতএব যারা এগুলোকে অস্বীকার করে, বিএনপি কিন্তু এগুলোকে অস্বীকার করে, এরা কোনোদিন বলবে না। বরং কুষ্টিয়ার এক নেতা বলেছিল যে আমি নিজে পুলিশ হত্যা করেছি, থানায় আক্রমণ করেছি, আমি নিজে, এই কথা বলেছে, তাকে বিএনপি বহিষ্কার করেছে। অতএব বিএনপি কি বুঝতে পেরেছেন? অতএব এই বিপ্লবীদের ভবিষ্যতে ফাঁসি দেওয়ার রাস্তা তৈরি করার জন্যেই, কারণ বিএনপি মনে করেছে এই বিপ্লবী ছেলেরা ওরাই তো একদিন মনে হয় ক্ষমতা আসবে, আমরা তো ধ্বংস হয়ে যাব, হাসিনার মতো ওদের গুরু সেই টিকতে পারেনি, আর আমাদের সালাউদ্দিন আহমেদরা এদের সামনে আর কি টিকবো? অতএব আগে ভাগে ওদের ফাঁসি দেওয়ার ব্যবস্থা করি। এজন্যই এই জুলাই ঘোষণাপত্রের সাংবিধানিক ও আইনি গুরুত্ব দিতে চায় না। সাংবিধানিক আইনি গুরুত্ব না থাকলে ওটা কিছুই না, রাজনৈতিক দলিল ধইঞ্চা, ওটার কোনো গুরুত্ব নাই। একানব্বই সালে রাজনৈতিক দলিল হয়েছিল না, কিছু হয়েছে? বিএনপি তো এক বছরের মাথায় ওটা অস্বীকার করা শুরু করেছে। কিছু করতে পেরেছে কেউ? একমাত্র সংবিধানে থাকলে এটা রক্ষা কবচ। অতএব জুলাই ঘোষণাপত্র এটা সংবিধানের প্রিএম্বলে থাকতে হবে, টোটাল সংবিধানের চেতনা হতে হবে জুলাই ভিত্তিক। আর একাত্তর আলাদা কিছু না, একাত্তর থেকে জুলাই এগুলো একটা অপরটার পরিপূরক ধারাবাহিকতার অংশ। তো এখানে এই যে আবেগের গুরুত্ব নাই, আবেগ, এটা কিন্তু আওয়ামী লীগও বলে। যেমন আওয়ামী লীগ ইদানিং একটা তথ্য প্রচার করছে, আপনারা খেয়াল করেছেন কিনা, আওয়ামী লীগের লোকজন সবাই প্রচার করে যে জুলাইতে যারা প্রোফাইল পিকচার লাল করেছিল অথবা মাঠে নেমেছিল তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই, শেখ হাসিনা তাদের প্রতিশোধ নেবেন না, এটা না। আবেগে অনেকে গিয়েছেন, না বুঝে গিয়েছেন, কোনো সমস্যা নেই, আমরা তাদের কিছু বলবো না। এমনকি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন যারা প্রোফাইল পিকচার লাল করেছিল তাদেরকে পিটিয়ে লাল করে দিবে আওয়ামী লীগ। এটারও প্রতিবাদ করেছে আওয়ামী লীগ, বলেছে না না আমরা কিচ্ছু বলবো না, ওটা আবেগে করেছে। তো আওয়ামী লীগ যেরকম আবেগ হিসেবে জুলাইকে চালিয়ে দেয়, বিএনপিও সেম আবেগ হিসেবে চালিয়ে দেয়। কেন ওই আওয়ামী লীগ বিএনপির থিওরি মিলে যাচ্ছে? কারণ হচ্ছে দুইটি আসছে ভারত থেকে। আওয়ামী লীগের এই থিওরিও ভারত থেকে, ভারত এই থিওরিও ভারত থেকে, বিএনপির এই থিওরিও ভারত থেকে। এই হচ্ছে বাস্তবতা। দর্শক, আমরা এই বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং মুক্তিযুদ্ধ সবার উপরে রেখে রাজনৈতিক দল হিসেবে চাই বিএনপি। মুক্তিযুদ্ধকে উপরে শুধু জুলাই ঘোষণাপত্রেরও আলাদা রাজনৈতিক দলিল চায় না, মুক্তিযুদ্ধ উপরে তারপরে জুলাই, এবং তাও আবার শুধু রাজনৈতিক দলিল, সাংবিধানিক ভিত্তি চায় না। চিন্তা করেছেন কতদূর নেমেছে? এদের বিরুদ্ধে আপনি বিপ্লব করতে হবে। সালাউদ্দিনদেরকে রাজনীতিতেই আমরা মাইনাস করবো আওয়ামী লীগের মতো, এবং আগামীতে আমাদের আর একটা বিপ্লব হবে এই বিএনপির, এই ভারতপন্থী বিএনপির দালালদের বিরুদ্ধে। হ্যাঁ, বিএনপি ভাগ হবে, বিএনপি আর একটা থাকবে, তারা বাংলাদেশপন্থী রাজনীতি করবে, খালেদা জিয়া, জিয়াউর রহমানপন্থী রাজনীতি করবে, লিখে রাখেন।
প্রত্যেক কোয়ার্টারে ভারতীয় সেনাবাহিনীর প্রধান সেনা সদরে এসে আহ কি করত? দরবার করত। ওটা আপনাদের কাছে ভালো ছিল, আপনাদের কাছে সার্বিকভাবে ভালো ছিল, আপনারা তাই বলছেন। এ ধরনের ন্যারেটিভ আপনারা কোথায় পান? আপনারা কোথায় খুঁজে পান এ ধরনের ন্যারেটিভ? আপনাদেরকে আমরা কথা বলতে বলতে, শুধু আমি না, আমার সাথে আরো বহু লোকজনরা আপনাদেরকে বুঝায় যে বাংলাদেশটাকে কিভাবে ইন্ডিয়া গ্রাস করেছে, আপনাদেরকে বলেছে কত ভাবে গ্রাস করেছে, আপনাদেরকে বলেছে, বলে নাই? বলেছে।
এখন বলার পরে আলটিমেটলি কি দাঁড়ায়? এখন আপনারা স্লোগান দেন বিএনপির পিছনে দাঁড়াইয়া, ঠিক আছে, আপনারা বলেন বিএনপি সবাই ফেরেশতা। এখন আমি যখন আমির খসরু মাহমুদের কথা বলি, আমি যখন সালাউদ্দিনের কথা বলি, আমি যখন মির্জা ফাকের কথা বলি, আমি যখন গোরখুদো কাব্বাসের কথা বলি, তখন তারা সবাই মিলে বলে ওই জেকব আছে না, জেকব মিল্টন একটা হারামজাদা শুয়োরের বাচ্চাকে গালি দেয়। ফখরুলের গালি শুনছেন না? এখন আমি যখন প্রমাণ সহ এনে বলি সালাউদ্দিন গুম হওয়ার পনেরো দিন আগে মিয়া আরেফিকে বলছে আমি ভারত যাচ্ছি। আমি কই যাবেন ভারতের? আমি মেঘালয় শিলংয়ে যাব চিকিৎসা করানোর জন্য, আমার একটু হেল্প করে। এখন এই এই সালাউদ্দিন বলে না না আমাকে গুম করা হচ্ছে, বলা হচ্ছে না। এখন আমার কথা বাদ দেন, এই বিএনপির সাবেক একজন স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক বিমান বাহিনীর প্রধান, এই বিএনপি সম্পর্কে উনি কি বলেছেন আমি চাচ্ছি ওনার কথাটা আপনারা একটু ভালো করে শুনুন এবং জাস্টিফাই করুন।
বিএনপির কিছু লোক আছে যারা নোন নোন আননোন না, নূতন না, পুরানা, নন রয়ের এজেন্ট, নন রয়ের এজেন্ট। তারা এই দেশে যদি একশো টাকা কামাই করে, নব্বই টাকা তারা ইন্ডিয়াতে পাঠায়। এই এজেন্টের একাধিক এজেন্টের নাম আমি বলতে পারি, আমি তো ঢাকায় থাকি, পটুয়াখালীও থাকি, কলকাতায় সল্ট লেকে বাড়ি আছে, সোনার দোকান আছে, হোসিয়ারি আছে, তারপরে পেট্রোল পাম্প আছে, তারপরে এটাকে কি বলে এই যে কমিউনিটি সেন্টার আছে। বাসায় গেলে পরে আপনি বাংলাদেশি পাসপোর্ট পাবেন, আপনি ইন্ডিয়ান পাসপোর্ট পাবেন, আপনি কানাডিয়ান পাসপোর্ট পাবেন। তো প্রমাণ থেকে অসুবিধা আছে নাকি? এগুলো তো হচ্ছে। সাউথ এশিয়ার এই সাতটা দেশ ধরেন, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলাদেশ, নেপাল, ভুটান, এই দেশগুলো সাউথ এশিয়া। এই সাউথ এশিয়ার প্রত্যেকটা দেশে র এত বেশি কাজ করেছে যে পাকিস্তানের সঙ্গে কি সম্পর্ক আপনারা জানেন, মালদ্বীপের সঙ্গে এখন কি সম্পর্ক ইন্ডিয়ার আপনারা জানেন, শ্রীলঙ্কার সঙ্গে কি সম্পর্ক ইন্ডিয়ার আপনারা জানেন, এমনকি ছোট ভুটান এবং নেপালের সঙ্গে ইন্ডিয়ার সম্পর্ক শেষ হয়ে গেছে। একমাত্র সম্পর্ক ছিল বাংলাদেশের জন্য, বাংলাদেশের সঙ্গে, কিন্তু বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক ছিল না। শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক ছিল এবং আওয়ামী লীগের কিছু লোকের সঙ্গে সম্পর্ক ছিল।
আলতাফ চৌধুরী একটা কথা বলে নাই, আর্মির সাথে রয়ের সম্পর্ক ছিল, আর্মি তাদেরকে বাংলাদেশে লেজিটিমেসি দিয়েছে, ক্যান্টনমেন্টে ডিজিএফআই এর অফিসে তারা তাদেরকে এক ফ্লোর দিয়েছে, এক দুই তলা এবং তিনতলা দিয়েছে। আর্মি তাদেরকে লেজিটিমেসি দিয়েছে। আর্মির কারা দিয়েছে? আজিজ দিয়েছে, শফি দিয়েছে, ওয়াকার দিয়েছে, এদের আগে ইকবাল করিম ভুইয়া দিয়েছে, তো মঈন দিয়েছে। তো আপনারা কি করবেন? আমি বারবার আপনাদেরকে বলেছি, আমি আপনাদেরকে হুঁশিয়ার করেছি, এরা আপনাদের মধ্যে আছে। এখন দু একটা লোক আছে, এক একটা ন্যারেটিভ তৈরিতে এই লোকগুলো আপনাদেরকে সাহায্য করে। আমি একটা লোকের কথা আপনাদেরকে আমি বলি, দেখাই।
বাংলাদেশে এখন একটা বড় সমস্যা, সেটা হচ্ছে যে কিছু বললেই আপনি ভারতের দালাল, নয়তো স্বৈরাচারের দোসর। আমার প্রশ্ন এখন এই যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক, তাকেও কি আপনি এখন আওয়ামী লীগের দোসর বা ভারতের দালাল বলবেন? কেননা তিনি অতি সম্প্রতি উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশে যে আইন হয়েছে রাজনৈতিক দল নিষিদ্ধ করবার জন্য, যার মূল লক্ষ্য হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আইনের মধ্য দিয়ে, এটা তিনি উদ্বেগ প্রকাশ করেছেন এবং এটা তিনি পছন্দ।
ওকে জিল্লুর, তুমি বলছো আমি তোমার মতো একটা পা চাটা নৈতিক স্খলনের একটা মানুষকে এবং অর্ধশিক্ষিত একটা ছাগলকে আমি কখনো বলবো না আপনি বলতে, আপনি শব্দটাকে রেপ করা হবে আমি যদি তোমার মতো একটা গান্ডুকে আমি যদি আপনি বলি। ভলকার টার্ক আসলে কি বলছে? ভলকার টার্ক যে কথাটা বলছে দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে শাব্দিক অর্থে সে যা যা বলেছে আপনাদেরকে আমি একটু ব্যাখ্যা করে শোনাই। Volker Turk, the U N High Commissioner of the Human Rights, has expressed concern over the interim government in Bangladesh's ban on Awami League. অর্থাৎ Human Rights Commissioner Commissioner Volker Turk তার কনসার্ন সে জানিয়েছে আওয়ামী লীগকে ব্যান করার ব্যাপারে। Key points from Volker Turk's stance. Undermining freedom. He stated that recent changes to legislation allowing the banning of political parties unduly restrict the freedom of association, expression and assembly. দর্শকবৃন্দ, এই যে তিনটা কথা বলেছে, unduly restrict freedom of association, expression and assembly. আমি জিল্লুরকে জিজ্ঞাসা করি, একটা ফেক আন্দোলন দ্বারা করানো ছাত্রলীগের লোকজনদেরকে দিয়ে ইসকনের পাশে দাঁড়াইয়া, এইটা কি ফ্রিডম অফ এক্সপ্রেশন হইল? এইটা কি ফ্রিডম অফ পলিটিক্যাল অ্যাক্টিভিটিস হইল? Freedom of association, expression and assembly. আমি জিল্লুরকে যদি জিজ্ঞাসা করি, সচিবালয়ে যে ভুয়া একটা আন্দোলন তৈরি করা হইছে, এইটা কি ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন, এক্সপ্রেশন এবং অ্যাসেম্বলি হইছে? আনসার ভিডিপি কে রাস্তায় নামাইয়া ছাত্রলীগের লোকজনরা তাদের পাশে দাঁড়াইয়া যেভাবে জয় বাংলা দেওয়া শুরু করছে, এইটা কি ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন, এক্সপ্রেশন এবং অ্যাসেম্বলি হইছে? ইসকনের লোকজনরা যখন বায়তুল মোকাররমের সামনে যাওয়ার চেষ্টা করেছে, হিজবুত তাহেরি ছাত্রলীগের লোকজনরা পাজামা পাঞ্জাবি পইরা ভারতের সহায়তায় ওখানে দাঁড়াইছে, ওইটা কি freedom of association, expression and assembly হয়েছে? জিল্লুর রহমান?